দিনে চার পাঁচবার করে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হলে ঘাস পাতা কি কাটা যায়?
কি গো ভাই, কি করছো?
কি আর করব, দিনে চার পাঁচবার করে বৃষ্টি হচ্ছে, ছাগলের লেগে ঘাস পাতা তো কাটতে হবে, তাহলে এটি বাঁশের পাতা কাটছি।
কি গো ভাই, ছাগলের লাগি ঘাস পাতা কাটলে হবে? কাজ কাম করবে না নাকি?
কি কাজ করবো রে ভাই, বৃষ্টির জ্বালায় কোনো কাজ করতে পারছি না।
আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনবি?
বল তাহলে।
কি গো ভাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো গল্প আছে? চলো ওখানে যাই গল্প করি। কি
বল তাহলে বন্ধু, কি কথা বলবো বললি?
ভাই, আমরা তো কেরালা, মুম্বাই, গুজরাট সবই বেড়ানো, চ ঢাকায় যাই, ঢাকায় গিয়ে বেড়ানো হবে, কাজ করাও হবে।
তাই তো রে, আমরা সব জায়গায় গেছি, ঢাকায় গেলে কাজ করা হবে, বেড়ানিও হবে। ঢাকায় তো যাব, কি কি যাব?
সে টেনশন করিসনি, আমি থাকতে তোদের কোনো ভয় নাই।
কেন রে, তুই আবার কি করবি?
ওই পাড়ার রাজিজ আছে, ওই সবাইকে বিদেশে নিয়ে যায়। চ তাহলে আমরা ওর কাছেই যাই।
চ তাহলে।
চ বললে হয়ে গেল, টাকা পয়সার ব্যাপার আছে না?
টাকা পয়সার কোনো ব্যাপার নাই, চ তাহলে ওর কাছেই যাই।
রে ছি ছি ছি, সেই কলকাতায় যাবো বলি তিনটি খদ্দের এসেছিল, কলকাতা যাবো বলি, যাই কলকাতার ম্যাপটা দেখিলি। এই তোর তিনজনা এই অবেলা কি করতে এসছিস?
আমরা ঢাকায় যাব, ঢাকায় লি যাবে না?
ভাই ঢাকাতে আর কলকাতায় যাওয়ার খুব চাপ, কেউ প্লেনে ডানা ধরে যায়, কেউ আবার চাকা ধরে ঝুলতে ঝুলতে যায়।
চাকা কেনে, প্লেনে পাখা আছে, পাখা ধরে ঝুলতে ঝুলতে যাব।
দাঁড়া দাঁড়া, তোরা যখন প্লেনের ডানা ধরে যাবো বলছিস তাই যাস, তিনজনা তিন কোটি ষাট হাজার টাকা দে।
ভাই আমরা গরিব মানুষ, তিনজনা মিলি পঞ্চাশ হাজার টাকা লিও।
ঠিকই আছে, তোরা যখন তিনজনা ঝুলতে ঝুলতে যাবো বলছিস তাহলে তিনজনা মিলে পঞ্চাশ হাজার টাকাই দে।
এলাও টাকা।
রে শালা, এরা তো দেখে লাগছে সবই মূর্খ। মেলা দিন কেউ বোকা বানায়নি, পঞ্চাশ হাজার টাকা তো পেয়েছি, এ দেখে একদিন বোকা বানিলি, কি ঢাকাতে দেখাবো রে আমি। ঠিক আছে, তাহলে তোদেরকে আমি এখনই ঢাকা দেখাতে নিয়ে যাবো, তোরা সব রেডি আছিস তো?
হ্যাঁ আমরা।
হ্যাঁ আমরা রেডি।
তাহলে তোরা সবাই চোখ বুঞ্জ, একজনা যদি তাকিছি তাহলে জাহাজের পাখা থেকে পড়ে যাবি।
ঠিক আছে, চোখ বুনছি।
তোরা তো সবাই চোখ বুজে আছিস, লে আমার হাত ধর, প্লেনে উঠতে হবে। ঠিক আছে, আমি তোদেরকে হাত ধরি প্লেনে উঠাচ্ছি, তোরা আমার সাথে আয়। এ দাঁড়া, আমি ঢাকায় চলে এসেছি, তোরা একে একে সব চোখ খুলবি।
ইস শালা, কখন কখন ঢাকায় চলে এসেছি, এ তো সব বাঁশ বাগান। আরে তুই আমাকে কোথায় নিয়ে আসলি? এ তো শুধু বাঁশ বাগান, ঢাকা কই?
এই শালাটা তিন পাগল, উপরে কেন ঢাকা হবে, এদের নিচে ঢাকা।
এ তো বালচি, উপরে ঢাকা, বালচি ঢাকা।
তাই হইলো, নিষ্কার জিনিসটা বাইর দে, তাহলে কি থাকলো?
কেন ঢাকা?
এই তুই তো এখানে ঢাকা দেখতে পাচ্ছিস, তাহলে আমাকে আবার শুধাছিস কেন? আনারে মূর্খ দল। হ্যাঁ।